আমরা মুজাহিদিনরা বলতে চাই, পীর সাহেব এগিয়ে চলেন, আমরা আপনার ডানে আছি, আমরা বামে আছি, আমরা সামনে থাকবো, পিছনে থাকবো, আপনি আগুনে ঝাঁপ দিতে বললে আগুনে ঝাঁপ দিব।
ভয়ে কেউ রাস্তার ভিতরে আসে না। সেই বরিশালের নদীর পারের আল্লাহর ওলি নারায়ে তাকবীরের আওয়াজ দিয়া যখন স্বৈরাচারের বিরুদ্ধে মাঠে নেমে গেছেন, বাংলার জমিনে স্বৈরাচার বিরোধী গণজোয়ার শুরু হয়ে যায়। এরকম বীর বাহাদুর মর্দে মুজাহিদ বাংলার জমিনে দরকার আছে না নাই? আরো জোরে বলেন, দরকার আছে না নাই? ওনাদের সাথে আমরা থাকতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। কিরকম সাথে থাকবো, কিরকম সাথে থাকবো খেয়াল করে শুনি। বদরের যুদ্ধের প্রস্তুতি চলতেছে। দুজাহানের সরদার আকা নবী চিন্তায় পড়ে গেছেন, আমরা আমার সৈনিক সাহাবায়ে কেরামের সংখ্যা কম, অস্ত্র নাই, দুর্বল অবলা, সম্পদ নাই, জনবল ধনবল কিছুই নাই, কাফিরদের শক্তির শেষ নাই। তিনশো তেরো জন সাহাবী এক হাজার কাফির সুপার পাওয়ারের বিরুদ্ধে যুদ্ধ করবেন। এই তিনশো তেরো জন এরাও ঠিক মতো থাকবে কিনা চিন্তায় আছেন। যুদ্ধের ময়দানে আমার আমি মুহাম্মদকে পেলে চলে আসে কিনা। নবীজি চিন্তায় এক পর্যায়ে দোয়া করতেছেন, আল্লাহ এদেরকে ধ্বংস করো, এদেরকে ধ্বংস করো, এদেরকে ধ্বংস করো। ঠিক এই মুহূর্তে একজন আনসারী সাহাবী মিকদাদ ইবনুল আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তশরিফ আনলেন। নবীজির এরকম জাজা ফাজা, নবীজির এরকম ভীত সন্ত্রস্ত অবস্থা দেখা ঘাবড়াইয়া গেলেন। দোয়া সারার সাথে সাথে মিকদাদ ইবনুল আসওয়াদ ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ভয় পাইয়েন না, আপনি মদিনা শরীফের জমিনে আছেন, আমরা লক্ষ লক্ষ আনসারীরা আছি। আয় আল্লাহ রাসূল, আপনি মনে করেন না ইহুদিদের মতো যারা মুসা নবীর সাথে মাঠে গিয়া বলছিল ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা, আপনি মুসা যান, আপনার রব যান, বেঈমানদের সাথে যুদ্ধ করেন, আমরা বনি ইসরাইলরা যুদ্ধ করব না। বনি ইসরাইলরা মুসা নবীকে যুদ্ধের ময়দানে যে জবাব দিছে, আমরা আনসারীরা এই জবাব দিব না। আমরা যুদ্ধের ময়দানে আমরা আপনি মুহাম্মদুর রাসূলের ডানে জিহাদ করব, বামে জিহাদ করব, সামনে জিহাদ করব, পিছনে জিহাদ করব, আপনার হুকুম রক্ষা করব। আপনি আগুনে ঝাঁপ দিতে বললে আগুনে ঝাঁপ দিব, সাগরে ঝাঁপ দিতে বললে সাগরে ঝাঁপ দিব। টিকে কিভাবে? আমরা মুজাহিদিনরা বলতে চাই, পীর সাহেব এগিয়ে চলেন, আমরা আপনার ডানে আছি, আমরা বামে আছি, আমরা সামনে থাকবো, পিছনে থাকবো, আপনি আগুনে ঝাঁপ দিতে বললে আগুনে ঝাঁপ দিব।
বাইরে আমার সময় হাতে কম, কোরআনে পাক থেকে সূরাতুল ত্রিশ নম্বর পারার থেকে ছোট্ট একখান সূরা, সূরাতুদ দুহার প্রথম দিকের কিছু অংশ তিলাওয়াত করছি। খুব অল্প সময় কিছু আলোচনা হবে। এই সূরায়ে দুহা, যেই সূরার ভিতরে এগারো খান আয়াত আছে, শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি আয়াতে মহান আরশের মালিক, ফরশের নবী, সরদার নবী, আকা নবী, হাবিব নবী, মাহবুব নবী, আশিক নবী, মাশুক নবী, সাদিক নবী, মাসদুক নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করেছেন, আলোচনা করেছেন, নবীজির শান আর মানের কথা উল্লেখ করেছেন। সূরা দুহার ভিতরে নবীর প্রশংসা কে করছেন? আর একটু জোরে বলেন, আর জোরে। আল্লাহ পাক সূরা দুহার ভিতরে আমার আপনার নবীজির প্রশংসা করেছেন। বাইরা আমার, সত্য বলতে কি, নবীজির প্রশংসা মহান আরশের মালিকের জবান দিয়া মানায়, আর আল্লাহর প্রশংসা নবীর জবান দিয়া মানায়, নবীর প্রশংসা আল্লাহর জবান দিয়া মানায়। খোদা দর ইন্তেজারে হামদে মানিস, মুহাম্মদ চশম বর রাহে সানানিস, মুহাম্মদ হামিদে হামদে খুদা বস, মুহাম্মদ হামিদে হামদে খুদা বস, খুদা মদাফরি মুস্তাফা বস, মুহাম্মদ আজ তুমি খাহাম খুদা রা, খুদায়া আজ তো হুব্বে মুস্তাফা রা। আমার নবীজির প্রশংসা আল্লাহ পাকের কুদরতি জবান দিয়া করছেন। আসলে আল্লাহ পাকের জবান দিয়া নবীর প্রশংসা মানায়, নবীর প্রশংসা আমার আপনার মতো গুনাহগার মানুষের জবান দিয়া মানায় না। নবী সেই রকম পবিত্র, যার প্রশংসার জন্য সেই রকম জবানের প্রয়োজন আছে। যেমন তেমন জবান দিয়া নবীজির প্রশংসা মানায়। হাজার বার বসুয়েম দেহেন যে মেশক গোলাপ, হাজার বার হাজার বার বসুয়েম দেহেন যে মেশক গোলাপ, হানুজ নামে তু গুফতন কামালে বেয়াদবিস, হানুজ নামে তু গুফতন কামালে বেয়াদবিস। কবি বলেন, আমার আপনার গুনার জিহ্বা, সুদের জিহ্বা, ঘুষের জিহ্বা, মিথ্যা টাউটারের জিহ্বা, মেশকে আম্বর আর গোলাপ জলের পানি দিয়া যদি লক্ষবার ধৌত করা হয়, তারপরে এই জিহ্বা মুহাম্মদুর রাসূলের প্রশংসার উপযুক্ত হয় না।
মেশকে আম্বরের পানি দিয়া আমার আপনার জবান লক্ষবার পরিষ্কার করলে, দৌত করলে আসমান জমিন যার ওসিলায় সৃষ্ট সেই মুহাম্মদুর রসুলের প্রশংসার উপযুক্ত হয় না। অথচ আমাদের দেশে অনেক লোক পাওয়া যায় মদও খায়, গাঞ্জাও খায়, নবীজির গানও গায়। কথা বলেন ঠিক না? আছে না নাই? আপনি মদ করে গাঞ্জা করে জবান দিয়া নবীর প্রশংসা করলে নবীজির ইজ্জতে আঘাত করে। কথা বলেন ঠিক না? এই জন্য মহান আরশের মালিক তার কুদরতি মহাপবিত্র জবান দিয়া নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা কইরা বুঝাইয়া দিলেন, উনি সাধারণ কোন নবী না, যার প্রশংসা আমি আল্লাহ তার কুদরতি জবান দিয়া করা লাগে। এতে বুঝা নয় নবীর শান কত উপরে। সময় হাতে নাই, অল্প সময় কথা হবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা মহান আরশের মালিক কুদরতি জবান দিয়ে ত্রিশ পারা কোরআনে করেছেন। ত্রিশ পারা কোরআন খুললা দেখেন নবীজির ডান বাম উপর নিচ, নবীজির কাপড়, নবীজির বউ বাচ্চা, নবীজির মক্কা, নবীজির মদিনা, নবীজির জিহাদ, নবীজির বদর, নবীজির উহুদ, নবীজির খন্দক, নবীজির সকল জিহাদ, নবীজির কথা, এই সমস্ত জিনিস দিয়া কোরআনে পাক আল্লাহ ভরে ফেলেছেন। কথা বলেন ঠিক কিনা? প্রশংসা করতে করতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অঙ্গ প্রত্যঙ্গের নাম নিয়া আরশের মালিক নবীজির প্রশংসা করেছে। নবীজির অঙ্গ প্রত্যঙ্গের প্রশংসা, ভাই খেয়াল করে শুনেন, অঙ্গ প্রত্যঙ্গের প্রশংসা কোন জায়গায় থাকে? যেই জায়গায় মহব্বত চূড়ান্ত পর্যায়ে থাকে। মহব্বত শুরু হইছে এই জায়গায় অঙ্গ প্রত্যঙ্গের প্রসঙ্গ না, প্রশংসা না, গোষ্ঠীগত প্রশংসা, এলাকা ভিত্তিক প্রশংসা, পারিবারিক প্রশংসা, এলাকার প্রশংসা, পারিবারিক প্রশংসা, গোষ্ঠীগত প্রশংসা প্রমাণ করে মহব্বত প্রাইমারি, মাত্র শুরু। বিয়ার জন্য আলাপ আলাপ চলতেছে, স্বামীর বাড়ি আর মেয়ের বাড়ি, বউর বাড়ি, মাত্র আলাপ শুরু হইছে, তখন একজনে আরেকজনের গোষ্ঠীর প্রশংসা করে, না পরিবারটা বড় ভালো, এলাকাও ভালো, খানদানি মানুষ।
মহব্বত যখন আরো গাঢ় হইয়া যায়, আল্লাহু আকবার, আকদের দিন হয়ে গেছে, স্বামী জামাই বউটারে উঠাইয়া লইয়া গেছে নিজের বাড়িতে নিয়া, একটা কামরায় ঢুকাইয়া দরজা জানালা লক কইরা এক বালিশে ঘুমায়া একজন আরেকজনের চেহারার দিকে তাকায়া চূড়ান্ত পর্যায়ে ভালোবাসা দিয়া এশকের সাগরে একজন আরেকজনের এশক আর মহব্বতের সাগরে ঝাঁপ দিয়া তখন একজন আরেকজনের প্রশংসা করে। ওই জায়গায় গোষ্ঠীগত প্রশংসা থাকে না, পাড়াগত থাকে না, মহল্লাগত থাকে না, ওই জায়গায় অঙ্গ প্রত্যঙ্গের নাম নিয়ে প্রশংসা থাকে। খেয়াল করে দেখছেন কিনা? বাসর রাত্রিতে প্রথম রাত দরজা লাগে, এক বালিশে মাথা রেখা স্বামী স্ত্রীর চেহারার দিকে তাকায়া স্বামী স্ত্রীর মহব্বতের সাগরে ঝাঁপ দিয়া, ভালোবাসার সাগরে ঝাঁপ দিয়া, এশকের সাগরে ঝাঁপ দিয়া স্ত্রীর চেহারার দিকে তাকায় কয়, স্ত্রী রে, তোমার চক্ষুটা বড় সুন্দর, তোমার কপালটা বড় সুন্দর, তোমার ভুরুটা বড় সুন্দর, তোমার চুলটা বড় সুন্দর, তোমার ঠোঁটটা বড় সুন্দর। স্ত্রী ও স্বামীর মহব্বতের সাগরে ঝাঁপ দিয়া, স্বামী গো আপনার তো দাঁতটা বড় ভালো লাগতেছে, দাড়িটা বড় সুন্দর, হাসিটা বড় সুন্দর। মহব্বত চূড়ান্ত পর্যায়ে থাকলে প্রশংসা থাকে অঙ্গ প্রত্যঙ্গের নাম নিয়া। ত্রিশটা পারা কোরআন খুললা দেখেন, আমার আল্লাহ দুজাহানের সরদার আকা নবী, হাবিব নবী, মাহবুব নবী, আশিক নবী, মাশুক নবী, সাদিক নবী, মাসদুক নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করছেন। করতে করতে এক পর্যায়ে গিয়া আমার আল্লাহ নবীজির অঙ্গ প্রত্যঙ্গের নাম নিয়ে প্রশংসা করেছে। নবীজির অঙ্গ প্রত্যঙ্গের নাম নিয়ে প্রশংসা আল্লাহ করায়, বোঝা যায় আল্লাহ নবীকে কম ভালোবাসতেন। জুড়ে বলেন, কম না বেশি? সামান্য বেশি না অনেক বেশি? এই বেশির পরিমাণটা কত খেয়াল করে শুনেন। আল্লাহ মখলুকাতের প্রতি যত ভালোবাসা ঢালছেন, মহব্বত ঢালছেন, সকল ফেরেশতা, সকল জিন্নাত, সকল নবী, সকল রসুল, সকল অলি, সকল গৌস কুতুব আবদাল, সবাইকে মিলাইয়া আল্লাহ পাকের পক্ষ থেকে ঢাইলা দেওয়া ভালোবাসার পরিমাণ যতটুকু, এক নবীর প্রতি আল্লাহ পাকের দেওয়া ভালোবাসার পরিমাণ তার চাইতে কোটি গুণে বেশি। কি পরিমাণ মহব্বত, কি পরিমাণ ভালোবাসা, চূড়ান্ত পর্যায়ের ভালোবাসা। এই জন্য আল্লাহ পাক ত্রিশটা পারা কোরআনে দুজাহানের সরদার আকা নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অঙ্গ প্রত্যঙ্গের নাম নিয়ে প্রশংসা করেছেন। খেয়াল করেছি এই সূরার প্রথম আয়াত ওয়াদ্দুহা। ওয়াদ্দুহা মানে এমন একটা চেহারার কসম যেই চেহারা পৃথিবীর সকল চেহারার থেকেও সেরা। এমন চেহারার কসম যেই চেহারা পৃথিবীর সকল চেহারার থেকে দামি, সকল চেহারার থেকে সুন্দর, সকল চেহারার থেকে উৎকৃষ্ট, সকল চেহারার থেকে সুন্দর। আলহামদুলিল্লাহ বলে। এই চেহারাটা কার যাইছে যার যেই চেহারার কসম ত্রিশ পারা কোরআনে আল্লাহ করলেন না, এই চেহারা কোনো ফেরেশতার নয়, এই চেহারা কোনো জিন্নাতের নয়, এই চেহারা কোনো নবী রাসূল ওলি গোস কুতুব আবদালের নয়। ত্রিশ পারা কোরআনে মহান আল্লাহ পাক একমাত্র আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলের চেহারার কসম করেছে। আল্লাহ পাক পৃথিবীর কোন চেহারার কসম না কইরা নবীর চেহারার কসম কইরা বুঝাইয়া দিলেন, পৃথিবীর সৃষ্টি জগতের সকল চেহারার থেকে আমার নবীর চেহারার সৌন্দর্য সব থেকে বেশি। ভাইরা আমার বুঝাইবার টাইম নাই, সহজে বুঝালেন। আল্লাহ পাক কোন নবীর চেহারার কসম না কইরা আমার নবীর চেহারার কসম কইরা বুঝাই দিলেন সকল নবীদের চেহারার থেকে আমার নবীর চেহারাটা সুন্দর। কোন রসুলের চেহারার কসম না কইরা আমার রসুলের চেহারার কসম কইরা বুঝাই দিলেন সকল রসুলের চেহারার থেকে আমার রসুলের চেহারাটা সুন্দর। কোন ওলি গোস কুতুব আবদালের চেহারার কসম না করে আমার আপনার নবীর চেহারার কসম করে বুঝাই দিলেন সকল ওলি গোস কুতুব আবদালের চেহারার থেকে আমার আপনার নবীর চেহারা সুন্দর। কোন ফেরেশতার চেহারার কসম না করে আমার আপনার নবীর চেহারার কসম করে বুঝাই দিলেন সকল ফেরেশতাদের চেহারার থেকেও আমার আপনার নবীর চেহারার সৌন্দর্য লক্ষ কোটি গুণে বেশি। পৃথিবীর কোন চেহারাওয়ালার চেহারার কসম না কইরা আমার আপনার নবীর চেহারার কসম কইরা বুঝাই দেন আমি আল্লাহ সৃষ্টি জগতে যত চেহারা বানাইছি কোন চেহারার কসম না কইরা যখন নবী মুহাম্মদের চেহারার কসম করলাম, এর মানে সকল চেহারার থেকে মুহাম্মদুর রাসূলের চেহারাটা সব থেকে সুন্দর বেশি। নবীজির চেহারাটা আল্লাহ এত সুন্দর করে বানাইছেন, নবীর চেহারার মতো এত সুন্দর চেহারা পৃথিবীর কোনো মা জন্মাইতে পারেনি, কোনো বাবা জন্মাইতে পারেনি, কোনো দাদা দেখাইতে পারেনি, কোনো মহল্লা দেখাইতে পারেনি, কোনো গোষ্ঠী দেখাইতে পারেনি। মাদার গীতি না জাদা চুতু ফরজন্দে দিগার, মাদার গীতি না জাদা চুতু ফরজন্দে দিগার, দিদায়ে আলম না দিদা হাম চুতু হুসনুল লিকা, ওয়া আহসানা মিন কালাম তারাকাতু আইনি, ওয়া আহসানা মিন কালাম তারাকাতু আইনি, ওয়া আজমালা মিন কালাম তালিদিন নিসাউ, খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন, খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন, কাআন্নাকা কাদ খুলিকতা কামা তাশাউ, ইন্তিখাবে দফতর তাকওয়িন আলম জাতে হু বরতরাজ আয়াতে জুমলা আম্বিয়া আয়ে।
मशरिक़ सुबह वजूद मशरिक़ सुबह वजूद मा सवा मिशकात मस्तानी रस्तलाता तर करीब हर बईद हुस्न यूसुफ से फजूतर है रसूलुल्लाह का है वो नूर चश्मे याकूब और ये नूरुल्लाह का हुस्न यूसुफ दमे ईसा याद बैदा दारी आचे खूब हमादारन तो तन्हा दारी आए दोस्त अगर जात लबी जाबत बख्शम वज जाचे अजीज अस्त बगु आबत बख्शम आए दोस्त पसीना तेरे अंबर से ज्यादा दामन की हवाएं तेरे सर सर से ज्यादा दस्तूर हसीनों का मरीजों को सताना और रोज नए दिल में भी आग जलाना।
চিল্লাও আল্লাহু আকবার।